সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তিন দশমিক একের চোদ্দ নম্বর নিয়ে আলোচনা করব। প্রশ্নটা ঠিক এরকম ছিল, x square plus ten x plus twenty four কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এখানে দুটি বর্গ আমাদের এই রাশিটা দেওয়া আছে, এটাকে আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে অথবা মিডল টার্ম ফ্যাক্টর করে যে কোনো একটা কৌশলে এটাকে আমরা দুইটি অংশে নিয়ে আসব। তাহলে এটাকে করার জন্য আমাদের এটাই করতে হবে, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি x square plus ten x plus twenty four, এটাকে আমরা করলে কি করতে পারি, মিডল টার্ম ফ্যাক্টর করব। মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়ম হলো প্রান্ত রাশি দুটির গুণফল, সেটাকে উৎপাদক করব, যোগ বা বিয়োগ করলে মাঝখানে রাশি আসবে। তাহলে চব্বিশকে যদি আমরা উৎপাদক করি তাহলে পাই দুই, এখানে পাই বারো। তাহলে এটাকে যদি আমরা তিন দিয়ে করি চার, তিন চার বারো, এটা তিন দুগুণ ছয় আর এটা হয় চার, ছয়ে আর চারে যোগ করলে দশ হয়। তাহলে আমরা এটাই নিতে পারি x square plus six x plus four x plus twenty four. আমরা এক্স কমন নিলে পাই এক্স প্লাস সিক্স, যদি আমরা ফোর কমন নিই এক্স প্লাস সিক্স, চারশো চব্বিশ, এক্স প্লাস সিক্স যদি আমরা কমন নিই এখানে থাকে এক্স প্লাস ফোর। এই যে আমরা এখন দুটি অংশ পেয়ে গেলাম। এই একটাকে যদি আমরা এ ধরি, একটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে সহজ হয়ে যাবে, পাবো। তাহলে ধরি ধরি এক্স প্লাস সিক্স, এটাকে আমরা ধরবো এ, এক্স প্লাস ফোর এটাকে ধরবো আমরা বি। তাহলে এখানে প্রদত্ত রাশি যদি আমরা হিসাব করি এ বি পাই। এখন আমরা এ বি সূত্র করি। এ বি সূত্র কি ছিল? A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. এবার আমরা এর মানটা আমরা বসিয়ে নিই। এর মান কি আছে? A x plus six, x plus six plus বির মান কি আছে? এক্স প্লাস ফোর, নিচে ডিভাইডেড টু হোল স্কয়ার করলাম, মাইনাস এর মান আছে এক্স প্লাস সিক্স X plus six minus দ্বারা গুণ করলে minus x minus four divided by two whole square। এখন আমরা এই এখানে যোগ বিয়োগ করতে পারি, এক্স এক্স হয় টু এক্স, সিক্স আর ফোর হয় ten divided by two whole square minus, এগুলো আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে পারবো। এই এক্স কাটা, সিক্স থেকে ফোর গেলে হয় two, two divided two whole square। তাহলে এটা আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে পারবো, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এটা আমরা ফার্স্ট ব্র্যাকেট যদি ব্যবহার করি, ফার্স্ট ব্র্যাকেট, এটা আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলাম, এটাকে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলাম। তাইলে এখান থেকে আমরা টু কমন নিতে পারি। টু যদি আমরা কমন নিই, আমাদের থাকে x plus five, second bracket এখানে নিয়ে আসতে হবে, হোল স্কয়ার মাইনাস টু কাটলে টু ওয়ান, ওয়ান এর উপরে স্কয়ার, এটিটা কাটলে তাহলে x plus five whole square minus one এর উপরে হোল স্কয়ার। এই যে দুইটা বর্গ, এটাই আমাদের আনসার, দুইটি বর্গের বিয়োগফল রূপে, এই একটা বর্গ এই মাইনাস বিয়োগফল এই একটা বর্গ, তাহলে বিয়োগফল রূপে প্রকাশিত হলো। ধন্যবাদ সবাইকে।